আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে বরিশাল প্লাজা মার্কেটের নিচতলা, যেটা হচ্ছে Online Express, শপ নাম্বার হচ্ছে 12, যেটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথেই হচ্ছে এই মার্কেটটি। আজকে দেখাবো হচ্ছে খুবই ট্রেন্ডি ফ্যাব্রিকের কিছু শার্টের কালেকশন, যেগুলো প্রাইসটা কিনা অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আমি যে শার্টটা পরে আছি এটা হচ্ছে ক্র্যাপ ফ্যাব্রিকের ভিতরে, অনেকে এটাকে বলে থাকে হচ্ছে ট্রাশ ফ্যাব্রিক নামে। তো এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছেও অনেক ভেরিয়েশন আছে। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আমরা এই শার্টগুলো সেল করতেছি হচ্ছে পাইকারি মূল্য 550 টাকা। বাট যেহেতু আমি এই প্রথম তাদের শোরুমে আসছি, ভাইয়ের সাথে কথা বলেছি, ভাইয়া বলছে আপনি যেহেতু আসছেন আপনাকে আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 450 টাকায়। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? জি
আচ্ছা, তো ভাইজান আপনি যে আমাদেরকে বললেন 450 টাকার ভিতরে এই ধরনের শার্টগুলো দিবেন, আসলে কি দিবেন কিনা?
জি অবশ্যই দিব। এটা আমাদের এখন শেষের দিকে, এই জন্য আমাদের নিজেদের ফেব্রিক দেখে আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে আনছি, এই জন্য আমরা খুব কম দামে আপনি আসছেন, এই জন্য আপনার অনারে আমরা 450 টাকা করে এখন সেল দিয়ে দিব
ওকে, তো তারা কিন্তু মানে হোলসেল প্রাইস হচ্ছে অনলি 450 টাকা করে দিতেছে। অনেকেই বলবেন যে ভাইয়া প্রাইসটা কি বেশি? আমি আপনাদেরকে বলবো সব জায়গা থেকে ঘুরে দেন হচ্ছে আপনারা এই শোরুমটা ভিজিট করবেন, দেন হচ্ছে আপনারা বুঝতে পারবেন তারা কি বেশি দাম রাখতেছে নাকি কম দাম রাখতেছে। শার্টগুলো কাপড়ের ভিতরে দেখেন একটা ডিজাইন করা আছে, এটাকে বলা হচ্ছে ক্র্যাফট ফ্যাব্রিক, মানে হচ্ছে বাংচুর টাইপের কিন্তু স্টাইল করা। আর শার্টগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে কালারটা ভালো লাগবে, সাইজ লাগবে, আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন হচ্ছে বরিশাল প্লাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, তাহলে কিন্তু সরাসরি আমাদের থেকে দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এবং আমি যেটা পরে আছি এটাও কিন্তু দেখেন এখানে রয়েছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 450 টাকা। আমাদের শার্টগুলো কিন্তু এইভাবে দেখেন সস দেওয়া আছে, এগুলো হচ্ছে স্যাম্পল আর কি, যেহেতু আমরা হোলসেলে সেল করে থাকি তার জন্য কিন্তু একটা করে স্যাম্পল দেওয়া আছে। চাইলে এখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর ভাই কেউ যদি চায় আমরা কাস্টমাইজ করে বানিয়ে নিব, তো সেটা কি আপনারা অর্ডার নিয়ে থাকেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিয়ে থাকেন না? যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও কিন্তু যদি আপনার বিগ সাইজের শার্টগুলো লাগে সেটাও কিন্তু অর্ডার নেওয়া হবে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো ওটার থেকেও মানে আরেকটু মানে আপডেট ফ্যাব্রিকের ভিতরে। এটা কাপড়টা দেখেন বা একটু সামনে আসেন দেখেন, এটাও কিন্তু খুবই রানিং।
পার্টি ফেব্রিক,
এগুলা কিন্তু রিটেলে সেল হয় হচ্ছে 1500 টাকা করে চোখ বন্ধ করে। এটা পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া?
এটা 520 টাকা
520 টাকা। এটা হোলসেল প্রাইস হচ্ছে 520 টাকা। এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে চলে আসছে। এই শার্টগুলো ক্যামেরাতে দেখতেছেন একরকম, বাট আপনারা যখন রিয়েল লাইফে আসবেন, ধরবেন, দেখবেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটাও পেয়ে যাচ্ছে অনলি মাত্র 520 টাকায়। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি আবারও বলতেছি, যারা মূলত কাস্টমাইজ করে আপনার নিজের শোরুমের জন্য ব্র্যান্ডিং করে বানিয়ে নিতে চান, সেটাও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি, কারণ আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আর এখানে যে ফ্যাব্রিকগুলো দেখছেন সবগুলো হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা, আর ফ্যাক্টরি থেকে আমাদের তৈরি করা হয় আর কি, নিজেদের ম্যানুফ্যাকচারে।
এক কালার। এটা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আরেকটি ফ্যাব্রিক। এটার কি ফ্যাব্রিক, মানে এটার নামটা কি ভাইয়া?
এটা চেলি ফেব্রিক্স বলে আর কি, চায়না কাপড়।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড় নাকি? আর দেখেন ফিটিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং এর ভিতরে হবে, বাটন প্লেটের ভিতরে কিন্তু কোনো সেলাই হবে না। এটাকে বলে থাকে হচ্ছে সুইং লেসের ভিতরে। কাপড়ের ভিতরে একটা ক্রেপ টাইপের ডিজাইন করা আছে। সলিডের ভিতরে যারা একটু স্টাইলিশের শার্টগুলো চাচ্ছেন আপনারা কিন্তু জিঙ্কের এই শার্টগুলো দেখতে পারেন। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা 550 টাকা সেল করি আমরা, এখন আপনার জন্য 500 টাকা রাখবো।
এটা 550 টাকা, 500 টাকা রাখতে পারবেন। তো এটা রাখতে পারবে হচ্ছে অনলি মাত্র 500 টাকা। ভাইয়াও কিন্তু এই ফ্যাব্রিকের ভিতরে ডাবল পকেটে একটা শার্ট পরে আছে। এটা প্রাইস কত?
এটাও 520 টাকা রাখবো।
এটা 520 টাকা রাখবেন। ওকে, তো এখন দেখাবো আরেকটি শার্ট। এই শার্টটাও দেখতে পারেন, এটাও কিন্তু বর্তমানে খুবই চলতেছে। কাপড়ের ভিতরে ডিজাইন করা আছে আর কাপড়টা খুব সুন্দর।
কাশ,
দেখেন ভাই, অনেক সুন্দর একটি শার্ট। এগুলো রাখতেছেন কত করে ভাইয়া?
এটা 520 টাকা বিক্রি করে এখন 500 টাকা রাখবো।
500 টাকা রাখবেন। তো এগুলোর ভিতরে কালার আছে তো নাকি?
এটা শুধু ব্ল্যাক।
আচ্ছা, একটাই হবে ব্ল্যাক কালার। এখন দেখাবো আরেকটি শার্ট। ভাই কি কি শার্ট আছে আমাদেরকে দেখান আপনি আর কি। এই যে এটা হবে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে এই শার্টটা খুব সুন্দর, আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক ভালো লেগেছে। এটা কত বলেছিলেন? 520 টাকা,
না, এটা হলো গা 400 টাকা,
400 টাকা। এটা হচ্ছে 400 টাকার ভিতরে, 400 টাকার ভিতরে অনেক শার্ট রয়েছে। এবং যারা চাচ্ছেন যে ব্ল্যাকের ভিতরে স্টোনের কাজ করা হাফ বডির ভিতরে, আপনারা এটা দেখতে পারেন।
350 টাকা।
বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে। অবশ্যই স্ক্রিনশটটা মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে আমাদের শার্টগুলো ক্রয় করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, লোকেশনটা একেবারে ইজি, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথেই অবস্থিত, যেটা হচ্ছে বরিশাল প্লাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত Online Express. এই শোরুমে চলে আসবেন 12 নম্বর শপে, তাহলে কিন্তু আমাদের থেকে দেখে এই শার্টগুলো নিতে পারবেন। দেখেন ডাবল পকেটের ভিতরে কত সুন্দর একটি ফ্যাব্রিক। এটা রেট কত রাখতেছেন আপনারা?
এটা 450 টাকা।
আচ্ছা, আপনারা তো শুধুমাত্র হোলসেলে সেল করে থাকেন, যারা মূলত রিটেলে কিনতে চাচ্ছে এক পিস করে, আপনারা কি দিবেন?
জি জি জি, রিটেল আসলে আমরা সেল করি না, না না, হোলসেল।
রিটেল সেল করেন না, শুধুমাত্র হোলসেল। তো যারা পাইকারি কিনতে চান তারাই মূলত তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তাদের থেকে এই ধরনের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন। সবগুলোই হচ্ছে ট্রেন্ডি ফ্যাব্রিকের ভিতরে, খুবই সুন্দর মানসম্মত কাপড়। এগুলো আসলে কি আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এই কাপড়গুলোর মর্ম, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। সবগুলো দেখালে কিন্তু আরেকটা সমস্যা হবে, যেহেতু তারা পাইকারি সেল করে, এগুলো কিন্তু কপি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিয়েছি, আরও স্যাম্পল আসবে ইনশাল্লাহ, চলে আসবেন, তাহলে কিন্তু সেই স্যাম্পলগুলো পেয়ে যাবেন হচ্ছে Online Express থেকে। তো দর্শক, আমাদের 450 টাকার রেঞ্জের ভিতরে কিন্তু আরো কিছু দেখেন ডিজাইন আছে, কালার রয়েছে। এগুলো কালার হবে অনেকগুলো, তিনটা করে, আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিন্তু আমাদের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন। আমরা ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু সবগুলো কালার শো করতে পারতেছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব, যাতে করে আপনারা স্বল্প সময়ের ভিতরে একটা আইডিয়া পেয়ে যেতে পারেন অনলাইন এক্সপ্রেসে মূলত কি ধরনের কালেকশনগুলো রয়েছে। এছাড়া কিন্তু আমাদের হাফ স্লিভের কালেকশনগুলো চলে আসছে ইনশাল্লাহ, হাফ স্লিভের কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল স্লিভের ভিতরে ক্র্যাপ ফ্যাব্রিকের আরেকটি কালেকশন, রেটটা হচ্ছে অনলি মাত্র, আবারও রিমাইন্ড করছি, শুধুমাত্র 450 টাকা হলে নিতে পারবেন Online Express থেকে। দর্শক যারা যাচ্ছেন যে হাফ স্লিভের ভিতরে শার্টগুলো কেনার জন্য, হ্যাঁ আমাদের কাছে কিন্তু হাফ স্লিভের কালেকশনগুলো আছে। এগুলো হচ্ছে হাফ স্লিভের ভিতরে গরমের আরাম, এগুলো কিন্তু তারা সেল করতেছে 280 টাকা, বাট আমরা কিন্তু হোলসেল প্রাইস আজকে দিয়ে দিব অনলি মাত্র 250 টাকার ভিতরে। আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল, আর রেটটা হবে শুধুমাত্র 250 টাকা। তো আমাদের এটা কিন্তু নতুন আসছে, দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতরে, কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে এবং প্রিন্টটাও কিন্তু অসাধারণ। এটার ভিতরে কিন্তু তিনটা কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে, হোলসেল প্রাইস হবে শুধুমাত্র 450 টাকা, 450 টাকা হলে পেয়ে যাবেন হচ্ছে Online Express থেকে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো দেখাতে পারতেছি না। এটা হচ্ছে 450 টাকা। এখন আরো কিছু আমরা হাফ স্লিভের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। 250 টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, ভেরিয়েশন আছে, কালার রয়েছে। আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে দেখতেছেন আমাদের থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ঘরে বসেই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে করণীয় হচ্ছে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো যারা মূলত ঢাকায় আসেন শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু তাদের সাথে একটা ভালো বন্ডিং আপনাদের তৈরি হবে, তখন কিন্তু আপনার জন্যই ভালো হবে। আর না আসতে পারলে তো কোনো সমস্যা নেই, এখন যেহেতু ডিজিটাল যুগ, আমাদেরকে বললে কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের শার্টগুলো পৌঁছে দিতে পারবো। রেটটা আবারও রিমাইন্ড করছি, অনলি মাত্র 250 টাকা হলে কিন্তু এই ধরনের চাইনা ফ্যাব্রিকের আমাদের থেকে শার্টগুলো গ্র্যাব করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে অনলাইন এক্সপ্রেসে খুব সুন্দর সুন্দর শার্ট অনেক কম দামে সেল হচ্ছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আমরা যদি দেখাতে যাই ভিডিওটা কিন্তু প্রায় 1 ঘন্টা মতো করতে পারবো, বাট আমরা চাচ্ছি না ভিডিওটা লং করার জন্য। স্বল্প সময়ের ভিতরে জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছে কমপক্ষে 20 থেকে 12টা করে কিন্তু আমাদের স্যাম্পল আপডেট হচ্ছে। আমাদের শোরুমে চলে আসবেন, ভিডিওটা যখন দেখতেছেন তখনই কিন্তু চলে আসতে পারবেন। আর ভাই, আপনাদের মার্কেট কবে খোলা থাকে?
প্রতিদিন এখন থেকে রমজান মাস বন্ধ নেই।
প্রতিদিন, মানে রোজার ভিতরে কোনো বন্ধ নেই আর কি। এমনিতে আদারওয়াইজ হচ্ছে শুক্রবার মেবি বন্ধ থাকে, মানে রোজার পরে আপনারা শুক্রবার বন্ধ পাবেন, আর রোজার ভিতরে কিন্তু কোনো বন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল 9টা থেকে রাত 10টা অথবা 11টা পর্যন্ত মার্কেট খোলা থাকবে আর কি।
জি জি,
আর এখানে আসলে আমাকে কখনোই পাবেন না, because আমি এখানে কিন্তু তাদের এজ এ হোস্ট হিসেবে ছিলাম আজকে। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে, ভাইয়া অনেক ব্যস্ত থাকে, এছাড়া তার কিন্তু আরো অনেক ছোট ভাই আছে, তাদেরকেও সবসময় পেয়ে যাবেন আর কি এই শোরুমে আসলে।
ধন্যবাদ।
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।